কবি jasimuddin এর কবিতা উরানীর চর। উরানীর চর ধুলায় ধূসর যোজন জুড়ি, জলের উপরে ভাসিছে ধবল বালুর পুরী। ঝাঁকে বসে পাখি ঝাঁকে উড়ে যায়, শিথিল শেফালি উড়াইয়া বায়, কিসের মায়ায় বাতাসের গায়ে পালক পাতি, মহাকলতানে বালুয়ার গানে বেড়ায় মাতি। উড়ানির চরে কৃষাণ বধূর খড়ের ঘর, ঢাকাই শিমের উড়িছে আঁচল মাথার পর। জংলা ভরিয়া লাউয়ের লতায় লক্ষ্মী সে যেন দুলিছে দোলায়, ফাল্গুনের হাওয়া কলার পাতায় নাচিছে ঘুড়ি। উরানীর চর বুকের আঁচল কৃষাণপুরী। উরানীর চর উড়ে যেতে চায় হাওয়ার টানে, চারিধারে জল করে ছল ছল কি মায়া জানে। ফাগুনের রোদ উড়াইয়া ধুলি, বুকের বসন নিতে চায় খুলি, পদ ধরি জল কলগান তুলি নুপুর নাড়ে। উরানীর চর চিকচিক করে বালুর হাড়ে। উরানির চরে ছাড় পাওয়া রোদ সাঁঝের বেলা, বালু লয়ে তার মাখামাখি করি জমায় খেলা। কৃষানি কি বসি সাঁঝের বেলায়, মিহি চাল ঝাড়ে মেঘের কুলায়, ফাগের মতন কুড়া উড়ে যায় আলোক ধারে। কচি ঘাসে তারা জড়াজড়ি করে গাঙের পাড়ে। উরানির চরে তৃণের অধরে রাতের রানী, আধারের ঢেউ ছোঁয়াইয়া যায় কি মায়া টানি। বিরহী কৃষাণ বাজাইয়া বাঁশি, কাল রাতে মাখে কাল ব্যথা রাশি। থেকে থেকে চর শিহরিয়া ওঠে বালুকা উড়ে, উরানীর চর ব্যথায় ঘুমায় বাঁশির সুরে। পল্লী প্রকৃতিকে লোকজীবনের সঙ্গে একাত্ম করে রেখেছিলেন যে কবি, তিনি নিঃসন্দেহে jasimuddin. তার কবিতায় আমরা দেখি বর্ণনাময়, ব্যঙ্গ বর্জিত সরল কথার সরল বিষয়বস্তুকে নিয়ে এবং দার্শনিকতা, কোনো গুরুগভীর বিষয়বস্তুকে বর্জন করার মাধ্যমে যে কবিতাগুলিকে গঠন করেছিলেন কবি jasimuddin, তা আমাদের সাধারণ পাঠকদের ভীষণভাবে আকর্ষণ করে। কারণ আমরা যারা সাধারণ পাঠক, বিশেষ করে কবিতার যারা সাধারণ পাঠক, আমরা এই সরলতাকেই ভালোবাসি, তাকেই চাই। তাই তার কাব্য বারে বারে পাঠককে আকর্ষণ করে, পাঠককে ভাবিয়ে নিয়ে চলে দূর দূরান্তে। সেই কারণেই যখন jasimuddin গীতিকার মতো ভাবে বলেন, কে যাও রে পাল ভরে কোন দেশের ঘর, পাছানায় বসে আছে কোন সওদাগর, কোন দেশে কোন গায়ে হিরে ফুল ঝরে, কোন দেশে হিরে মন পাখি বাস করে। বাংলাদেশের প্রত্যেকটি স্পর্শ, গন্ধ, প্রত্যেকটি ছোঁয়াকে আমরা ভীষণভাবে উপলব্ধি করতে পারি তার এই কবিতাগুলির মাধ্যমে। আজকে আমাদের আলোচ্য এই উরানীর চর নামক কবিতাটিও অনেকটা এই রকম। সেটিও একটি অনুভূতিময় আবেগে ভরপুর কবিতা, যে কবিতার মধ্যে দিয়ে বাংলাদেশের কোনো একটি নদীর কোনো একটি ছোট্ট চর অদ্ভুতভাবে জীবন্ত হয়ে উঠেছে। সাহিত্যের পথের বাংলাদেশের যে কবিতার পর্ব রয়েছে তার মধ্যে আরো একটি পর্ব আজকে যুক্ত হলো jasimuddin এর লেখা, কবি jasimuddin এর লেখা বিখ্যাত কবিতা উরানীর চর। এই যে উরানীর চর নামক কবিতাটি, তার পিছনে একটি ভীষণ সুন্দর ইতিহাস রয়েছে। আমরা অনেকেই হয়তো জানি যে কবি jasimuddin কর্মসূত্রে একসময় কলকাতায় আসেন এবং কলকাতায় আসার সঙ্গে সঙ্গে তার পরিচয় হয় রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ ঠাকুরের সাহচর্য পাওয়ার পরে রবীন্দ্র স্নেহধন্য সেই তরুণ কবি তখনকার jasimuddin তার এই আবেগকে সঙ্গী করে বহু কবিতা রচনা করেন। সেই সময় বালুচর বলে এই কাব্যগ্রন্থখানি প্রকাশিত হয়। এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হচ্ছে 1337 বঙ্গাব্দে। এই কাব্যগ্রন্থেরই একটি কবিতা হচ্ছে এই উরানীর চর নাম্নী কবিতাটি। বলা যেতে পারে এই যে কবিতাটি, এই উরানীর চর কবিতাটি কিন্তু অন্যান্য তার যা কবিতা রয়েছে তার থেকে বেশ খানিকটা আলাদা, কারণ এই কাব্যের চলন একটুখানি অন্তর্মুখী। আর সত্যি কথা বলতে কি, এই যে অন্তর্মুখী চলন, এই যে ভাবের প্রকাশ একটুখানি যেন তিনি কোথাও গিয়ে আটকে আরো গভীরভাবে তার প্রকাশ ঘটাচ্ছেন, এই বিষয়টা নিয়ে একসময় একটুখানি সমালোচনা সৃষ্টি হয়, মূলত এই বালুচর কাব্যগ্রন্থকে কেন্দ্র করে। এই কাব্যগ্রন্থটি প্রকাশিত হচ্ছে 1337 বঙ্গাব্দে। ওনার অন্যান্য যে কাব্যগ্রন্থগুলি রয়েছে তার থেকে এই বালুচর নাম্নী কাব্যগ্রন্থটি একটুখানি অন্যরকম, কারণ এই কাব্যগ্রন্থের চলন একটু অন্তর্মুখী। এবার এই বালুচর নামক কাব্যগ্রন্থটি নিয়ে অনেক সমালোচক অনেক কথা বলেছিলেন, এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরও বলেছিলেন তোমার বালুচর পড়তে গিয়ে ঠকেছি হে, কারণ কবি নাকি প্রেমের কবিতা দিয়ে এই কাব্যগ্রন্থটিকে ভরে দিয়েছিলেন। আবার অদ্ভুতভাবে এই কাব্যগ্রন্থের যে উরানীর চর কবিতাটি, সেটি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের বেশ ভালো লেগেছিল এবং যে কারণে বাংলা কাব্য পরিচয় নামক যে কবিতা সংকলন, সেইখানে এই উরানীর চর নামক কবিতাটিকে ঠাঁই করে দিচ্ছেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে আমরা বুঝতেই পারছি যে এই নির্দিষ্ট কবিতাটির যে মানে উল্লেখযোগ্যতা সেটা কতখানি। আসলে এই উরানীর চর নামক কবিতায় বাংলাদেশের যে নদী বিধৌত যে একটি চরকে দেখাচ্ছেন, সেই চরের যে উপকথা তিনি এত সুন্দরভাবে ফুটিয়ে তুলছেন, তা আমাদের বাংলা কাব্য সাহিত্যে আর আছে কিনা সেই বিষয়ে সন্দেহ থেকেই যায়। এই কবিতাটিতে উরানির চরের নাম উরানি কেন, এর কোনো ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু এখনো আমাদের বাংলায় এবং বিশেষ করে বাংলাদেশের বহু নদীতে এরকম হঠাৎ করে জেগে ওঠা চর এখনো দেখতে পাওয়া যায়। হয়তো সেই রকমই কোনো একটি অদ্ভুত নাম না জানা চরকে কেন্দ্র করে এই কবিতাটি রচনা করেছিলেন কবি jasimuddin। এবং সত্যিই তো যে হঠাৎ জাগা বালুকাময় এরকম একটি চরকে যদি আমরা দূর থেকে দেখি, তাহলে সত্যিই মনে হয় যেন ওখানকার বালু রাশি বুঝি জলের ওপরে ভাসছে, আর পাখিদের আগমনে চর হয়ে উঠছে মুখর। ঝাঁকে বসে পাখি ঝাঁকে উড়ে যায়, শিথিল শেফালি উড়াইয়া বায়, কিসের মায়ায় বাতাসের গায়ে পালক পাতি, মহাকলতানে বালুয়ার গানে বেড়ায় মাতি। পড়তে পড়তে অনেকগুলি উপন্যাসের কথা মাথায় আসে, তার মধ্যে একটি বইয়ের কথা না বললেই নয়, সেটি হলো রানীচন্দের লেখা আমার মায়ের বাপের বাড়ি। সেইখানে যেভাবে যেরকম ধরনের ভাষায় মানে লেখক রানীচন্দ্র যেভাবে তিনি তার যে গ্রামের বাড়ি, সেই গ্রামের বাড়ির পরিচয় দিয়েছেন, সেই রকমই যেন একটি ছবি আমরা এই কবিতাতেও পেয়ে যাচ্ছি। এই কবিতা পড়তে পড়তে ছোট ছোট অনেক ছবি আমাদের চোখের সামনে ভেসে ওঠে। এই যে আমি পাখির কথা বললাম, মানে কবিতায় যে পাখির কথা রয়েছে, তারাও যেন এই বালুয়ার গানে মেতে রয়েছে। আমরা আর কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি চরে খড়ের ঘর বেঁধেছে কৃষাণ বধূ, তার চালে ঢাকাই শিমের ফুল ঝুলছে। কত সাধারণ ছবি, কিন্তু কতই না অপূর্ব লাগে এগুলি পড়তে আমাদের। কারণ কি? তার কারণ হলো কবির নিজস্ব কাব্য ভঙ্গিমা। তার ওই কাব্য গুণে আমাদের পাঠক যারা, আমাদের পাঠকের চোখের সামনেও সেই কৃষাণ বধূর ভরন্ত সংসারের একটি ছবি আমরা দেখতে পাই। তাই কবি বলেন, জাংলা ভরিয়া লাউয়ের লতায় লক্ষ্মী সে যেন দুলিছে দোলায়। আসলে কবির দেখা আর সাধারণ মানুষের দেখার মধ্যে তো অনেকখানি পার্থক্য থাকবেই, যে কারণে আমরা জীবনানন্দের কবিতা পড়লে আমাদের বাংলার মাঠ ঘাট ভাট ফুলকে অন্যভাবে চিনতে পারি। ঠিক একই প্রান্তে বসে jasimuddin এর কবিতাও আমরা যখন পড়ি, তখনও বাংলার এই সাধারণ সম্পদ সত্যি ঘুঙুরের মতো আমাদের মনের মধ্যে নেচে ওঠে। যে কারণে আমরা যে সাধারণ কলা পাতা দেখি, কবিরা সেই কলাপাতাকে সাধারণ হিসেবে দেখেন না, তার ফাল্গুনের হাওয়ার নাচন দেখে অপার্থিব আনন্দ উপভোগ করেন কবি, তার সঙ্গে সঙ্গে পাঠককেও করান। এই সমস্ত কিছুর মধ্যে একটি অপূর্ব সুন্দর চিত্রকল্প আমাদের মনের মধ্যে যেন গেঁথে যায়। যেমন এরম ছোট ছোট ছবি রয়েছে, সেই রকমই একটি জায়গায় এসে কবি এই উরানীর চরকে একটি সম্পূর্ণ মানবীর সঙ্গে তুলনা করছেন এবং যেন একটি পরিষ্কার একটি রূপকথার রাজকন্যা বা মৎস্যকন্যা এরকম একটি ছবি আমাদের চোখের সামনে ফুটে উঠছে। এই উরানীর চর হৃদস্পন্দন লাভ করছে মানবীরই মতো, যেন দুপুর বেলায় নদীর ধারে বসে থাকা গ্রামের কন্যা সে। এমন হাওয়ায় গা ভাসিয়ে কখনো উড়ে যেতে চায়, কখনো ফাগুনের রোদে গা সেঁকে সেঁকে বুকের বসন খুলে দিয়ে। এই যে অদ্ভুত সুন্দর চিত্রকল্প, সেই চিত্রকল্পকে আমরা শুধু দেখি না, সেটাকে আমরা প্রত্যেক আমাদের রন্ধ্রে রন্ধ্রে যেন সেইগুলিকে অনুভব করতে পারি। সেই জন্য এই যে এই উরানীর চর, সেই চরিত্রটিকে আমরা দেখতে পাই কিরকম রূপে না বালুর হাড় আর জল নুপুর পরিহিতা অবস্থায় এক নারীর মতো আমরা এই উরানীর চরকে আমরা সেইভাবে যেন ভেবে নিতে পারি। কি এক আশ্চর্য জাদু কাঠির ছোঁয়ায় আমাদের আশেপাশের সমস্ত প্রকৃতি কিরকম ভাবে জীবন্ত হয়ে ওঠে। এবং সেই কারণে পাঠকেরা রূপকথার চোখে, আমরা পাঠকেরাই রূপকথার চোখে তাদের শুধু দেখতে থাকি। কৃষাণী কি বসি সাঝের বেলায়, মিহি চাল ঝাড়ে মেঘের কুলায়, ফাগের মতন কুড়া উড়ে যায় আলোক ধারে, কচি ঘাসে তারা জড়াজড়ি করে গাঙের পাড়ে। কি সুন্দর চিত্রকল্প, যেন কৃষাণী বসে সাঝের বেলায় মেঘের কুলো নিয়ে কি ঝাড়ছে না চাল ঝাড়ছে, এবং ফাগের মতন তার যে গুঁড়োগুলো সেগুলো উড়ে যাচ্ছে। আমরা চোখের সামনে একটি জীবন্ত কি বলবো সিনেমার মতো ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং সম্পূর্ণ চর থেকে আরম্ভ করে, চর তো নিজে জীবন্ত হয়ে উঠছেই, তার মানুষগুলিও একটি আলাদা আলাদা চরিত্র হিসেবে প্রতিস্থাপিত হচ্ছে। শুধু দিনের বেলা নয়, রাত্রের যে মায়াময় আলো, সেই আলোতেও উরানীর চরের যে সৌন্দর্য তাকে ফুটিয়ে তুলছেন কবি। উরানীর চরে তৃণের অধরে রাতের বাণী, আধারের ঢেউ ছোঁয়াইয়া যায় কি মায়ায় টানি। ঠিক এর পরেই আস্তে আস্তে রাত্রি নেমে আসে উরানীর চরের বুকে। গোটা সকাল ধরে যা কিছু কর্মকাণ্ড ঘটে চলেছে বা ঘটে গিয়েছে তা সমস্ত কিছু যেন ঘুমিয়ে পড়ে এবং কি বেজে ওঠে, বেজে ওঠে ব্যথার বাঁশি। কিরকম ভাবে বলছেন কবি, যেন গোটা দিনের পর চর থেকে ভেসে আসে কোনো বেদনার বাঁশির সুর। হৃদয়ের অন্তর্মূল থেকে যে বেদনা উঠে আসে সেই বিষয়টি পাঠকদের কাছে শোনান কবি। এবং কি দেখা যায় যে যেন কোন ভিতরের বেদনা, সেই বেদনায় যেভাবে মানুষ শিহরিয়া ওঠে, সেরকমই থেকে থেকে শিহরিয়া ওঠে উরানীর চর, তার সঙ্গে পাঠকের মনও। কোন পুরনো যন্ত্রণার সুরে কার বুকে মাথা রেখে এক সময় উরানীর চরও ঘুমিয়ে পড়ে। গ্রামের যেন কোনো তরুণীর সঙ্গে মিলিয়ে দেখিয়ে দিচ্ছেন কবি এই উরানীর চরকে। যখন রাত নামে, সন্ধে নামে, কার কোন পুরনো ব্যথার বাঁশির আওয়াজে আস্তে আস্তে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে, আবার পরের দিন সে জেগে ওঠে তার পরিপূর্ণ সম্ভারকে কেন্দ্র করে। কোনো নারী চরিত্রর সঙ্গে আর উরানীর চরের কোনো পার্থক্য আমরা খুঁজে পাই না। কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে লেখা হলেও একটু ব্যতিক্রম এর মধ্যে রয়েছে, কারণ একে মুক্তক মাত্রাবৃত্ত বলা যায় এবং এটি কিন্তু কবি jasimuddin এর একেবারে নিজস্ব একটি বৈশিষ্ট্য। তাছাড়া এই যে বলার ভঙ্গি, এই যে চিত্রকল্প, এই যে অপরিসীম আবেগ, কল্পনার প্রয়োগ, এই সমস্ত কিছু মিলিয়ে উরানীর চর একটি ভীষণ জীবন্ত কবিতা। এবং এইটাই, এই যে অপূর্বত্ব, এটাই কিন্তু এই কবিতার সব থেকে বড় বিশেষত্ব আমরা বলতে পারি। এবং সেই বিশেষত্বের কারণেই কবি jasimuddin এর এই উরানীর চর নামক কবিতাটি এবং তার সঙ্গে কবি নিজেও দেশকালের কাঁটা তার ভেদ করে আপমর বাঙালি জাতির বুকে সারা জীবন হয়তো বেঁচে থাকতে পারবেন। এই ছোট্ট পর্বে আমি উরানীর চর কবিতাটি সম্পর্কে আলোচনা করলাম। যদি ভালো লাগে নিঃসন্দেহে আমাকে জানাবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, আর একটু উৎসাহিত করতে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।